হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আপনাদের দাদা ক্ষেত থেকে মূলো মারছে হাটে নিয়ে যাওয়ার জন্য। এই দেখুন বন্ধুরা, মাটি শক্ত হয়ে গেছে বলে এই নিড়েন দিয়ে হাত দিয়ে তো উপড়ানো যাচ্ছে না, নিড়েন দিয়ে তাই তুলতে হচ্ছে। এখন এই মূল্যগুলোকে মেরে খানিকক্ষণ আতড়ানোর জন্য রেখে দিতে হবে। এক্ষুনি নিয়ে গেলে পাতা ভেঙে যাওয়ার ভয় আছে। মূলো গাছগুলো না তুলে দিলে এই পটল গাছের জোর হবে না, ওই জন্য। দেখুন বন্ধুরা, আউশে মূলো, এই মূলোটার নাম। এই দেখুন বন্ধুরা, মাঠের থেকে মূলো সাইজ করে নিয়ে এসে এই যে ধোয়া হচ্ছে। মাঠের থেকে তুলে আনতে আনতে সন্ধে হয়ে গেছিলো, ওই জন্য আজকে আর পুকুরে নিয়ে যাইনি। এই দেখুন, ধান সিদ্ধ করা কড়াইতে নিয়ে জল নিয়ে এই যে ধোয়া হচ্ছে বাড়িতে। চটের বস্তা ছিঁড়ে নিয়ে তাই দিয়ে এই যে একদম ঘষছে, সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন কতটা ধোয়া হয়ে গেছে দেখুন। আর ধোয়ার পরে কি সুন্দর লাগছে দেখুন মূলোর কালারটা। এই দেখুন বন্ধুরা, মূলো ধোয়া হয়ে গেছে, এই যে বাঁধা হচ্ছে। আমাদের এখানে মূলো পনে বিক্রি হয়, 80টায় এক পন। এই দেখুন 10টা করে বাঁধছে।